আসার সম্ভাবনা প্রবল। এখানে অনেকগুলো হরমোন বেড়ে গেলে কি হবে, কমে গেলে কি হবে সেটা আমরা দেখব। তাহলে চলো শুরু করা যাক। ইনসুলিন হরমোন, আমরা সবাই এটা নাম শুনেছি তাই না? ইনসুলিন হরমোন যদি বডিতে কাজ করতে না পারে, যদি কমে যায়, তাহলে যে রোগটা হবে তার নাম কি? Diabetes mellitus. তাহলে এটা কিন্তু চলে আসবে, রাইট? ফলে ইনসুলিন হরমোন কমে গেলে রক্তে কি হবে? গ্লুকোজের মাত্রা বেড়ে যাবে। রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়া, এটার নাম কি? হাইপার গ্লাইসেমিয়া। তাহলে দেখো ডায়াবেটিস রোগে হাইপার গ্লাইসেমিয়া হবে, প্রস্রাব দিয়ে গ্লুকোজ বের হয়ে যাবে, এটার নাম গ্লাইকোসুরিয়া। জয়সুরিয়া না, সানা জয়সুরিয়া না, গ্লাইকোসুরিয়া। উড়িয়া, কোনো কিছু শেষে যদি উড়িয়া থাকে, উড়িয়া মানে প্রস্রাব, প্রস্রাবের মধ্যে গ্লুকোজ, তার মানে গ্লাইকোসুরিয়া। কোনো কিছু শেষে এমিয়া মানে রক্ত, রক্তের মধ্যে গ্লুকোজ, গ্লাইসেমিয়া, হাইপার গ্লাইসেমিয়া। তাহলে খুবই গুরুত্বপূর্ণ কথা, ইনসুলিন কমে গেলে কি হয়? ইনসুলিন কমে গেলে ডায়াবেটিস রোগ হয়। ডায়াবেটিস হলে রক্তে এবং প্রস্রাবে গ্লুকোজ বেড়ে যায়, যেটাকে বলে হাইপারগ্লাইসেমিয়া এবং গ্লাইকোসুরিয়া। অতীব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই জানি যে ডায়াবেটিস একটার নাম ডায়াবেটিস মেলিটাস, যেটা ইনসুলিনের অভাবে হয়। আরো একটা ডায়াবেটিস কিন্তু আছে, যে ডায়াবেটিসটার নাম ডায়াবেটিস ইনসিপিডাস। দুটাই ডায়াবেটিস, কিন্তু দুটার মেকানিজম দুই রকম। এটার নাম ডায়াবেটিস ইনসিপিডাস। এইটা কোন হরমোনের অভাবে হয়? এডিএইচ হরমোনের অভাবে হয়। এডিএইচ হরমোনের অভাবে। তোমরা সবাই জানো এডিএইচ হরমোনের কাজ হলো বডি থেকে পানি ধরে রাখা, প্রস্রাবের পরিমাণ কমানো। অর্থাৎ এডিএইচ যত বেশি থাকবে প্রস্রাব তত ঘন হবে। কোনো কারণে যদি এডিএইচ না থাকে তাহলে কি হবে? অনেক বেশি প্রস্রাব হবে, অনেক বেশি প্রস্রাব হবে। দেখো দেহ থেকে প্রচুর পরিমাণে প্রস্রাব বের হয়ে যাবে। এই প্রস্রাবে কিন্তু ডায়াবেটিস, এটার নাম ডায়াবেটিস, কিন্তু এই প্রস্রাবে কিন্তু কোনো গ্লুকোজ থাকবে না, বেশি বেশি প্রস্রাব হবে, এটাই মূল কথা। ঠিক আছে, এটাই মূল কথা। তাহলে এই হলো কথা। সো this is important. ঠিক আছে, তাহলে দেহ থেকে প্রচুর পরিমাণে প্রস্রাব বের হয়ে যাবে, হাইপোটনিক প্রস্রাব, লঘুমূত্র মানে হাইপোটনিক প্রস্রাব, কিন্তু এই প্রস্রাবে গ্লুকোজ থাকবে না। কারণ কি? এডিএইচ হরমোন কমে যায়। ঠিক আছে, তাহলে ডায়াবেটিসের দুইটা শেষ। মোট কয়টা হরমোন নিয়ে এখানে আমরা পড়বো? আমরা এখানে মোট 17টা রোগ নিয়ে পড়বো। 17টার মধ্যে দুইটা পড়া শেষ হয়ে গেল। এবার আমরা পড়বো গ্রোথ হরমোন। গ্রোথ হরমোন যেটা আমাদেরকে বড় করে। দেখো, কোনো কারণে তোমার যদি গ্রোথ হরমোন ছোটবেলায় ক্ষরণ না হয় তাহলে তুমি কোনোদিন বড় হতে পারবা না, তুমি আজীবন ছোট থেকে যাবা। এই যে আজীবন ছোট থেকে যাওয়া, সেটা তো আমরা মাত্র পড়লাম, সেটাকে বলে ডরফিজম। একদম কখনোই লম্বা না হওয়া। তাহলে ছোটবেলায় গ্রোথ হরমোন কম ক্ষরণ হওয়াকে বলা হয় ডরফিজম। তাকিয়ে দেখো, তাহলে কম বয়সে গ্রোথ হরমোন কম ক্ষরণ হওয়া, ছোট্ট থেকে যাবে, তাই না? তো দেখো দেহটা খর্বাকায়, ঠিক আছে, তবে বুদ্ধি বাকি সবকিছু ঠিকঠাক থাকে। এরা কিন্তু স্বাভাবিক মানুষ হয়, শুধু লম্বায় ছোট হয়। কথা ক্লিয়ার? গেম অফ থ্রোনস এর একটা বিখ্যাত ক্যারেক্টার আছে, তোমরা যারা কখনো গেম অফ থ্রোনস দেখেছো তারা এই ক্যারেক্টারটাকে চেনার কথা। এর নাম হলো Tyrion Lannister. So Tyrion Lannister কিন্তু এই রোগে আক্রান্ত। এমন না যে এদের বাবা মা সবাই এই রোগে আক্রান্ত, সাইজে ছোট। So this is Tyrion Lannister, ও ডরফিজম রোগে আক্রান্ত। এখন এই গ্রোথ হরমোন যদি বেশি বেশি ক্ষরণ হয় তাহলে কি হবে? এই গ্রোথ হরমোন ধরো ছোটবেলায় অনেক বেশি পরিমাণে ক্ষরণ হলো, এই গ্রোথ হরমোন ছোটবেলায় অনেক বেশি পরিমাণে ক্ষরণ হলো, তাহলে তুমি বিশাল লম্বা হয়ে গেল, বিশাল লম্বা। এই যে তাকায় দেখো, বিশাল লম্বা, দেখতে পাচ্ছ কত লম্বা? এই বিশাল লম্বা হওয়াকে বলা হয় গাইগান্টিজম বা জাইগান্টিজম। জাইগান্টিজম মানে দৈত্যের মতো, ছোট্টবেলায় বয়ঃসন্ধিকালে গ্রোথ হরমোনে ক্ষরণ বেশি, দেহ বিশাল আকার ধারণ করে। এবং যাদের গ্রোথ হরমোন বেশি বেশি ক্ষরণ হয় এদের ডায়াবেটিস হয় অটোমেটিক। তাহলে ডায়াবেটিসে কি কি হওয়ার কথা? এদের সেগুলো হয় হাইপারগ্লাইসেমিয়া এবং গ্লাইকোসুরিয়া এদের ঘটতে পারে। কথা ক্লিয়ার? কিন্তু যদি বড় হওয়ার পর, বয়ঃসন্ধিকাল পার হওয়ার পর কারো গ্রোথ হরমোন, একটা তো বয়ঃসন্ধিকালে হলে জাইগান্টিজম, কিন্তু বয়ঃসন্ধিকাল পার হওয়ার পর যদি কারো গ্রোথ হরমোনের ক্ষরণ বেশি হয়, মানে বয়স হয়ে গেছে, বয়ঃসন্ধিকাল প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তখন যদি গ্রোথ হরমোনের ক্ষরণ বেশি হয় সেটাকে বলে মারিজ ব্যাধি বা অ্যাক্রোমেগালি। অ্যাক্রো মানে হাত, মেগালি মানে বড়, এদের হাত পা মুখ টুক অনেক বড় হয়ে যায়, এটাকে বলে অ্যাক্রোমেগালি। The great খালি এই অ্যাক্রোমেগালি রোগে আক্রান্ত। পার্থক্য কি? এর বয়স হওয়ার পরে গ্রোথ হরমোনের ক্ষরণ অনেক বেশি হয়েছে, ফলে মাথা টাথা অনেক বেশি বড় হয়ে গেছে। এই যে দেখো চোয়ালটা সামনের দিকে চলে আসে, এটার নাম প্রোগনাথিজম। তো এত কিছু এটা তোমার এখানে দেওয়া আছে, এই যে দেখো দেওয়াও আছে, এই যে নিচের চোয়াল, হাত, আঙুল এগুলো অনেক বড় হয়ে যায়, দেখতে অনেকটা গরিলার মতো মনে হয়, এটার নাম হলো অ্যাক্রোমেগালি। কথা ক্লিয়ার? তাহলে গ্রোথ হরমোনের সাথে জড়িত কি কি হরমোন? তাহলে বয়স্ক অবস্থায় গ্রোথ হরমোন বেশি ক্ষরণ হলে সেটার নাম অ্যাক্রোমেগালি, মেগালি মানে বড় হওয়া। বয়স্ক অবস্থায় গ্রোথ হরমোন দরকার, যদি প্রয়োজনের তুলনায় কম ক্ষরণ হয় তাহলে এটার নাম অ্যাক্রোমিক্রিয়া। দেখতে পাচ্ছ, বেশি ক্ষরণ হলে মেগালি, কম ক্ষরণ হলে কি নাম? কম ক্ষরণ হলে মিক্রিয়া। দেখো অল্প বয়সেই অকাল বার্ধক্য। তাহলে গ্রোথ হরমোনের সাথে জড়িত হরমোন কয়টা, জড়িত রোগ কয়টা? গ্রোথ হরমোনের সাথে জড়িত রোগ চারটা। দেখো পাশাপাশি চারটা দেওয়া থাকলে ভালো হতো। এই যে তাহলে গ্রোথ হরমোন শিশু বয়সে কম, বামনত্ব। গ্রোথ হরমোন শিশু বয়সে বেশি, দৈত্যত্ব। গ্রোথ হরমোন বয়স্ক অবস্থায় বেশি অ্যাক্রোমেগালি, গ্রোথ হরমোন বয়স্ক অবস্থায় কম, অ্যাক্রোমেক্রিয়া। তাহলে 17টার মধ্যে 6টা পড়া হয়ে গেল, পারা যাবে? কথা কি ক্লিয়ার? ওকে, ভেরি গুড, ঠিক আছে। এইবার তুমি আরো দেখো, তাহলে আমরা দুইটা পড়ে ফেললাম। এবার আমরা থাইরয়েড হরমোন নিয়ে পড়বো। কি নিয়ে পড়বো? থাইরয়েড। থাইরয়েড নিয়ে এখানে 4টা রোগের কথা বলা আছে, 4টা। থাইরয়েড হরমোন যদি বেশি বেশি ক্ষরণ হয়, থাইরয়েড যদি থাইরক্সিন হরমোনের ক্ষরণ বেশি হয়, যদিও এখানে পুরাপুরি ঠিকভাবে দেওয়া নাই, কিন্তু তারপরও বলা হয়েছে থাইরয়েড হরমোন বেশি বেশি ক্ষরণ হলে এইরকম গলগণ্ড রোগ হয়। হ্যাঁ, থাইরয়েড হরমোন ক্ষরণ হলে গলগণ্ড হতে পারে, কিন্তু থাইরয়েড হরমোন কম ক্ষরণ হলেও গলগণ্ড হতে পারে। এটা পুরোপুরি সঠিক না। গলগণ্ড দুই রোগেই হতে পারে, বেশিতেও হতে পারে, কমেও হতে পারে, বাট this is called গলগণ্ড। গলাটা এরকম ফুলে থাকে। উত্তরবঙ্গে বাংলাদেশে বেশি পরিমাণে পাওয়া যায়, যেখানে আয়োডিনের অভাব আছে। রংপুর এবং রাজশাহী বিভাগে গলগণ্ড রোগের পরিমাণ সবচেয়ে বেশি। তো এই যে তাকায় দেখো, তাহলে গলগণ্ড রোগ হতে পারে। হ্যাঁ, তো এই গলগণ্ড দেখো লেখা আছে, দুটাই লেখা যে গলগণ্ড রোগ, থাইরয়েড হরমোনের ক্ষরণ বেশি হলে কি হতে পারে গলগণ্ড, এই কথাটা বইয়ের ভিতরে বলা। আবার আমি বললাম গলগণ্ড হয় থাইরয়েড হরমোন কম ক্ষরণ হলে, দেখো সেটাও বলা, সাধারণ গলগণ্ড, সিম্পল গয়টার, থাইরক্সিনের কম ক্ষরণ হলে। তাহলে গলগণ্ড কিন্তু দুটাতেই হতে পারে, যদি বেশি হয় যদি কম হয়। কিন্তু পরীক্ষায় যদি প্রশ্ন করে সিম্পল গয়টারে কি হয়, এটাতে থাইরয়েড হরমোন কম ক্ষরণ হয়। কাদের হয় এটা? যাদের শরীরে আয়োডিনের অভাব। কাদের শরীরে আয়োডিনের অভাব থাকে? সমুদ্র থেকে যারা যত দূরে থাকে, সমুদ্রের খাবারের মধ্যে লবণ থাকে, আয়োডিন থাকে, এই আয়োডিন খেয়ে সাধারণত কক্সবাজার, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই মানুষগুলার আয়োডিনের অভাব হয় না। উত্তরবঙ্গের লোকজন আয়োডিনের অভাব হয়, তাদের গলগণ্ড বেশি হয়। তাহলে দেখো থাইরয়েড হরমোন কম তৈরি হয়, ফলে গলগণ্ড হয়। এছাড়া থাইরয়েড হরমোন বেড়ে গিয়েও কিন্তু গলগণ্ড হতে পারে। এই ধরনের গলগণ্ডকে বলে গ্রেভ রোগ, গ্রেভ ডিজিজ, গ্রেভ দেখো, বা এক্স অপথ্যালমোপ্যাথিক গলগণ্ড, ভয়ঙ্কর নাম। মানে কি এক্স অপথ্যালমোপ্যাথি? মানে কি? এক্স মানে অপথ্যালমো মানে চোখ, এক্স মানে বাইরে, তাহলে চোখগুলা বড় বড় হয়ে বাইরে চলে আসে। দেখো এর চোখটা দেখো বাইরে চলে আসতেছে, দেখতে পাচ্ছ? মনে হচ্ছে চোখটা বের হয়ে আসবে। এটার নাম এক্সোপথ্যালমোস, এইটাই বলা এক্সোপথ্যালমিক গয়টার। যেই গয়টারে হরমোনের পরিমাণ এত বেশি বেড়ে যায়, নানাবিধ কারণে চোখের পিছনে চাপ তৈরি হয়, চোখটা মনে হয় বের হয়ে আসে। তো this is important. তাহলে গ্রেভের রোগে কি ঘটনা ঘটে? গলগণ্ড তো ঘটে, কিন্তু এটার নাম এক্ষেত্রে শরীরের ওজন কমে যায়, কারণ থাইরয়েড হরমোন শরীরের সবকিছুকে বার্ন করে দেয়। অনেকেই থাইরয়েড ট্যাবলেট খায় চিকন হওয়ার জন্য, তো এই ওজন হ্রাস করে, কারণ শরীরে থাইরয়েড হার্টবিট বেড়ে যায়। হ্যাঁ, এবং এই যে অক্ষিগোলকের স্ফীতি, চোখটা কি হয়, চোখটা বের হয়ে আসতে চায়।
মনে হচ্ছে এই দেখো যে মনে হয় বড় বড় চোখ করে তাকিয়ে আছে, দেখো কত বড় চোখ, এটার নাম এক্সোপথ্যালমোস। এরকম রোগী নিয়মিতই পাওয়া যায়, বাংলাদেশে অনেক কমন রোগ গ্রেভস ডিজিজ। তাহলে সিম্পল গয়টার, তাহলে আমরা কি বললাম? থাইরয়েড কম, T4 কমে গেলে সাধারণ গয়টার, T4 বেড়ে গেলে গ্রেভের ডিজিজ। আর কি, আয়োডিনের অভাবে T4 কমে গেলে সাধারণ গয়টার। গয়টারটা যদি দেখো বয়স্কদের ক্ষেত্রে থাইরয়েড হরমোন কম, স্ত্রী লোকেরা বেশি আক্রান্ত হয়, মিক্সিডেমা, একটু আগেই বললাম, থাইরয়েড হরমোন যদি বয়স্কদের ক্ষেত্রে কমে যায় এটাকে বলে মিক্সিডেমা। তুমি চেহারা দেখেই বলতে পারবা এই বয়স্ক লোকগুলো একদম স্লো হয়ে যায়, এদের চেহারাটা কেমন যেন ফোলা ফোলা থাকে। হ্যাঁ, তুমি দেখতে পাবা, মূলত দেখবে যে মহিলাদের ছবি, এই যে দেখো চেহারাটা কেমন যেন ফোলা ফোলা, ঠিক আছে, এই যে কেমন চেহারাটা হয়ে গেছে, এই রোগটার নাম হলো মিক্সিডেমা। চামড়া গুড়ার 12টা বেজে যায়। এদের শরীরে যদি হরমোন কমে যায় সেটাকে বলে মিক্সিডেমা। ইডেমা মানে ফোলা, ইডেমা শব্দের অর্থ ফুলা, ফোলা, তাই না? দেখো শরীরটা কেমন, মুখটা কেমন ফুলে ফুলে গেছে, এটার নাম মিক্সিডিমা। মহিলাদের বেশি হয়। তাহলে বয়স্কদের ক্ষেত্রে থাইরয়েড হরমোন কম ক্ষরণ হওয়া, তাহলে পুরো বডিটা কি হবে? পুরো বডিটা ফোলা ফোলা হয়ে যাবে। This is important, বাপ রে বাপ, দেখো মুখমণ্ডল ফুলে যায়। আর এই হরমোনটা যদি বাচ্চাদের ক্ষেত্রে কম হয়, সেই বাচ্চাগুলো কিছুটা বোকাশোকা হয়। এই বাচ্চাগুলার হরমোনের অভাবে, কারণ থাইরয়েড হরমোন আমাদের ব্রেনের সাথে খুব জড়িত, থাইরয়েড হরমোন না থাকলে তোমার ব্রেইন ভালো মতো ডেভেলপ করবে না। এই বাচ্চাগুলোর দিকে দেখো, তোমার মনে হবে এরা প্রতিবন্ধী, কিন্তু প্রতিবন্ধী না। চেহারাটাকে বলে ইডিওটিক লুক, চেহারাটা ইডিয়টের মতো হয়ে যায়। এটার নাম ক্রেটিনিজম। ক্রেটিনিজমের বাচ্চারা এরকম দেখতে কিছুটা বোকাশোকা হয়। তাহলে বাচ্চাদের যদি এরকম থাইরয়েড হরমোন কম হয়, শৈশবকালে থাইরয়েড হরমোন কম ক্ষরণ হলে সেটার নাম কি? ক্রেটিনিজম। তাহলে এই চারটা রোগ, ক্রেটিনিজম, মিক্সিডিমা, সাধারণ গলগণ্ড, গ্রেভ রোগ, এই সবগুলো কার সাথে জড়িত? থাইরয়েডের সাথে। ক্রেটিনিজম বাচ্চাকালে থাইরয়েড হরমোন কম, মিক্সিডিমা বয়সকালে থাইরয়েড হরমোন কম, আয়োডিনের অভাবে থাইরয়েড হরমোন কম, সাধারণ গলগণ্ড, থাইরয়েড হরমোন বেশি, রোগের নাম কি? গ্রেভের রোগ। কি নাম? গ্রেভের রোগ। তাহলে কয়টা পড়ে ফেললাম আমরা? আমরা থাইরয়েডের পড়লাম চারটা, গ্রোথ হরমোনের পড়লাম চারটা, ডায়াবেটিস পড়লাম দুইটা, 10টা পড়া শেষ। এখনো কিন্তু 7টা বাকি, চ্যাপ্টারের অনেক পড়া, এখনো 7টা বাকি। দেখতে দেখতে বাকি 7টা শেষ হয়ে যাবে, অলরেডি 10টা শেষ হয়ে গেছে। এবার আমরা প্যারাথাইরয়েড হরমোন, তোমাদের মনে পড়ে কিনা? প্যারাথাইরয়েড তোমাদেরকে আমি বলেছি গত ক্লাসে, প্যারাথাইরয়েড হরমোনের কাজ কি? শরীরে ক্যালসিয়াম বাড়ানো। তাহলে কারো যদি প্যারাথাইরয়েড হরমোন না থাকে তাহলে শরীরে ক্যালসিয়াম কমে যাবে। প্যারাথাইরয়েড যদি না থাকে ওর শরীরে ক্যালসিয়াম কমে যাবে, আর ক্যালসিয়াম কমে গেলে এটাকে বলে টিটানি। এই রোগটার নাম কি? টিটানি। শরীরে পেশি খিঁচুনি দেখা দিবে। তাহলে প্যারাথাইরয়েড কমে গেলে কি হয়? খিঁচুনি দেখা যায়, পেশির খিঁচুনি, এটার নাম টিটানি। বুঝাতে পারলাম? আর প্যারাথাইরয়েড যদি বেশি বেশি হয় তাহলে শরীরে ক্যালসিয়াম বেড়ে যাবে। এই ক্যালসিয়ামটা শরীরের রক্তে ক্যালসিয়াম বেড়ে যাবে, কোথা থেকে আসবে জানো? হাড্ডি থেকে খুলে খুলে ক্যালসিয়ামকে নিয়ে আসবে, ফলে হাড্ডিগুলো দুর্বল হয়ে যাবে। রক্তের মধ্যে প্রচুর ক্যালসিয়াম, কিন্তু হাড্ডির মধ্যে কোনো ক্যালসিয়াম নাই, ফলে হাড্ডিগুলো একদম দুর্বল হয়ে যাবে, ছিদ্র ছিদ্র হয়ে যাবে। এটার নাম অস্টিওপোরোসিস। তাহলে প্যারাথাইরয়েড কমে গেলে সেটার নাম টিটানি, প্যারাথাইরয়েড বেড়ে গেলে কি রোগ হতে পারে? অস্টিওপোরোসিস। ফলে হাড্ডি থেকে ক্যালসিয়াম গুলো বের হয়ে আসবে। কোথায় ক্যালসিয়াম আসবে? রক্তে আসবে। ঠিক আছে, সো this is important. তাহলে এই দুইটা কার সাথে জড়িত? এই দুইটা প্যারাথাইরয়েডের সাথে জড়িত। তাহলে একটাতে পিটিএইচ কমে যায়, একটাতে পিটিএইচ বেড়ে যায়। বেড়ে গেলে পোরেসিস, কমে গেলে টিটানি। Thank you. তাহলে থাকলো বাকি আর পাঁচ। এই পাঁচের মধ্যে আমরা অ্যাড্রেনাল হরমোনের দিকে যাব এবার। এবার হরমোনের নাম কি? অ্যাড্রেনাল। তোমাদেরকে আমি গতদিনই বলেছিলাম, তোমাদের মনে পড়ে কিনা, এই অ্যাড্রেনাল গ্রন্থি থেকে আমি তোমাদেরকে গতদিনই বলেছি, কিডনির মাথায় যে অ্যাড্রেনাল গ্রন্থি থাকে, এই অ্যাড্রেনাল গ্রন্থির মধ্যে কিন্তু কর্টেক্স থাকে, মেডুলা থাকে। কর্টেক্স থেকে যে হরমোনগুলো আসে তাদের নাম কর্টিকয়েড। কয় রকমের কর্টিকয়েড আছে? তিন রকমের। একটার নাম গ্লুকোকর্টিকয়েড, একটার নাম মিনারেলোকর্টিকয়েড, আরেকটার নাম যৌন কর্টিকয়েড। প্রত্যেকটা সমস্যা হলে কি হবে দেখো, আসো দেখো। প্রথমে বলা গ্লুকোকর্টিকয়েড, এইটা বেশি বেশি ক্ষরণ হচ্ছে গ্লুকোকর্টিকয়েড। এই রোগের নাম কুশিং সিনড্রোম। পরীক্ষায় চলে আসবে ভাই, বিশ্বাস করো, খুবই ইম্পর্টেন্ট। তাহলে গ্লুকোকর্টিকয়েড, এই যে গ্লুকো কো দিয়ে কুশিং মনে রাখতে হবে। তাহলে গ্লুকোকর্টিকয়েডে কোন রোগ হয়? গ্লুকো কো দিয়ে কুশিং। তারপর বললাম মিনারেলোকর্টিকয়েড, ওই মিনারেলোকর্টিকয়েডের নাম অ্যালডোস্টেরন। মিনারেলোকর্টিকয়েড যদি বেশি ক্ষরণ হয় সেটার নাম অ্যালডোস্টেরনিজম, বা অ্যালডোস্টেরন যদি বেশি ক্ষরণ হয় নামটা কি? অ্যালডোস্টেরনিজম। ঠিক আছে, ওকে। তারপর দেখো বললাম না যে যৌন কর্টিকয়েড, যৌন কর্টিকয়েড যদি বেশি বেশি ক্ষরণ হয়, যৌন মানে কি সেক্স, সেক্স কর্টিকয়েড যদি বেশি বেশি ক্ষরণ হয়, যে সেক্স কর্টিকয়েড বা যৌন কর্টিকয়েড যদি বেশি ক্ষরণ হয় মেয়েদের ক্ষেত্রে, তাহলে মেয়েটা আস্তে আস্তে ছেলে হয়ে যাবে, অ্যাড্রেনাল ভিরিলিজম। এই মেয়েটা ছেলের মতো, দেখো এই মেয়েটা এই যে মুখমণ্ডল, দেহ, গলার স্বর পুরুষের মতো হয়ে যায়, দাড়ি গোঁফ গজায়, এটার নাম অ্যাড্রেনাল ভিরিলিজম।
দেখতে পাচ্ছি? ঠিক আছে, ওকে। তাহলে এই তো কথাটা কি ক্লিয়ার? তাহলে দেখো এই তিনটা থেকে তিনটা রোগ আমরা পড়ে ফেললাম, হয়ে গেল তিনটা পড়া, থাকলো বাকি দুই। এই দুইটার মধ্যে একটা নাম তুমি একটু দেখো, একটা নাম তুমি ইউনোচয়েডিজম। তো এই নামটা নিয়ে আমি বেশি কথা বলতে চাচ্ছি না, এই নামটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না। এইটার উচ্চারণটা আসলে ইউনোচয়েডিজম না, এটার নামটা আসলে ইউনাকয়েডিজম। এটা আসলে ইউনাকয়েডিজম হবে, বুঝাতে পেরেছি? ইউনাকয়েডিজম, এটা আসলে ইউনোচয়েডিজম না। এইভাবে লেখার কোনো উদ্দেশ্য আছে কিনা আমি জানি না। যাই হোক, কারো যদি টেস্টোস্টেরন হরমোন কম থাকে, বডিতে যে পরিমাণ টেস্টোস্টেরন থাকার কথা সেই পরিমাণ না থাকলে ওই ছেলেগুলো যৌন সক্রিয় হয় না, ওরা বাচ্চা জন্মদানে অক্ষম হয়। এই ধরনের রোগকে বলা হয় ইউনাকয়েডিজম। ইউনাকয়েডিজম বা যাদের আগে আসলে যাদের সত্য কথা তোমরা জানো কিনা জানি না, মুঘল আমলে বা আগের দিনে রাজা বাদশাদের আমলে তোমার যে সকল রানীদের যারা ঘর পাহারা দিত, যারা রানীদের ঘর পাহারা দিত, যে সকল পুরুষ মুঘল আমলে বা ওই সময় ইতিহাসে, সেই সকল পুরুষের টেস্টিস কেটে ফেলা হতো, টেস্টিস কেটে বাদ দেওয়া হতো। ফলে তাদের শরীরে টেস্টোস্টেরন থাকতো না, এবং টেস্টোস্টেরন না থাকলে তাদের শরীরে কোনো যৌন আকাঙ্ক্ষা বা উদ্দীপনা একদম কমে যেত, যাতে রাজমহলের নারীরা, রানীরা কোনো ধরনের অনিরাপত্তায় না ভোগে। বোঝাতে পারলাম? তো এই ধরনের পুরুষকে যাদের শরীরে এরকম টেস্টিস কেটে বাদ দিত তাদেরকে বলা হতো ইউনাক। বাস্তবে যাদের শরীরে টেস্টোস্টেরন কম তৈরি হয় তারা সেই জন্য এই রোগটাকে বলে ইউনাকয়েটিজম, টেস্টোস্টেরন কম। তাহলে একটা গল্প বলে দিলাম, এবং এটা সত্যি গল্প। এই গল্পটা তোমাকে এই তথ্যটা মনে রাখতে সাহায্য করবে। Thank you so much, that was all. একদম লাস্ট যেটা বলছিলাম সেটাই লাস্ট পড়া, একদম লাস্ট পড়া। দেখো, গ্লুকোকর্টিকয়েড যদি বেশি ক্ষরণ হয় কুশিং, গ্লুকোকর্টিকয়েড যদি কম ক্ষরণ হয় তাহলে অ্যাডিসন। গ্লুকোকর্টিকয়েড কম ক্ষরণ হলে রোগটার নাম কি? Addison. This is the most important thing. এরই সাথে সাথে আমরা এটা পুরাটাই পড়ে ফেললাম। তাহলে এই যে 4 4 10, 12, 12 আর 3 15, তাহলে এখানে গ্লুকোকর্টিকয়েড রিলেটেড এটা আসলে 4 হবে, বা এটা আসলে 5 হবে, এটা আসলে 4 হবে। গ্লুকোকর্টিকয়েড এই রিলেটেড কয়টা? 1। ঠিক আছে। Let me sum it up again. Let me sum it up again. আবার তাকাও, গ্রোথ হরমোন সবার আগে আমরা পড়বো ডায়াবেটিস। ইনসুলিন কমে যাওয়াকে আমরা বলবো ডায়াবেটিস মেলিটাস। এডিএইচ কমে যাওয়াকে আমরা বলবো ডায়াবেটিস ইনসিপিডাস, ঠিক আছে? গ্রোথ হরমোন কমে যাওয়াকে আমরা বলবো ডরফিজম। গ্রোথ হরমোন বেড়ে যাওয়াকে আমরা বলবো গাইগান্টিজম। বয়স্ক অবস্থায় বেড়ে যাওয়াকে আমরা বলবো অ্যাক্রোমেগালি। বয়স্ক অবস্থায় কমে যাওয়াকে গ্রোথ হরমোন আমরা বলবো অ্যাক্রোমিক্রিয়া। অ্যাক্রোমিক্রিয়া হলো অকাল বার্ধক্য, অল্প বয়সে বুড়ো দেখাবে। অ্যাক্রোমিক্রিয়া অল্প বয়সে বুড়ো দেখাবে। তাহলে গ্রোথ হরমোনের কয়টা? গ্রোথ হরমোনের চারটা। ডান, প্রথম দুইটা ডান। এরপর আমরা কোন রোগে গেলাম? এরপর আমরা গেলাম থাইরয়েড। থাইরয়েডের দিকে তাকাও। থাইরয়েড যদি তোমার আয়োডিনের অভাবে কমে যায় সাধারণ গলগণ্ড, বয়স্কদের কমে যায় মিক্সিডিমা, বাচ্চাদের কমে যায় ক্রেটিনিজম। যদি বেড়ে যায় সেটার নাম গ্রেভের রোগ, চোখ বাইরে চলে আসে, এক্সঅপথ্যালমিক গলগণ্ড। ডান। এবার অ্যাড্রেনাল। অ্যাড্রেনালে যদি গ্লুকোকর্টিকয়েড কমে যায় অ্যাডিসন, যদি গ্লুকোকর্টিকয়েড বেড়ে যায় কুশিং, অ্যালডোস্টেরন বেড়ে গেলে অ্যালডোস্টেরনিজম, সেক্স কর্টিকয়েড বেড়ে গেলে অ্যাড্রেনাল ভিরিলিজম। মেয়ের কণ্ঠটা পুরুষের মতো হয়ে যাবে, মুখে দাড়ি মোচ গজাবে। চারটা শেষ। ইউনাকয়েডিজম, যাদের টেস্টিস কেটে বাদ দেওয়া হতো, মানে টেস্টোস্টেরন কম, ইউনাকয়েডিজম। প্যারাথাইরয়েড হরমোন কমে গেলে ক্যালসিয়াম কমে যাবে, ফলে টিটানি হবে। ক্যালসিয়াম কমে গেলে টিটানি। আর ক্যালসিয়াম রক্তে বাড়াতে হলে হাড্ডি থেকে ক্যালসিয়াম খুলে আনবে, ফলে osteoporosis. This is the box. এখান থেকে তোমার প্রশ্ন যে কোনোভাবে আসতে পারে। সো এই টপিকটা পরীক্ষায় প্রশ্ন আসবে। এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই 5 থেকে 6টা বক্স মাস্ট টু নো। মস্তিষ্কের কাজ, করোটিক স্নায়ু, হরমোনের দুইটা বক্স, কানের বক্স, that is all. কথাটা কি ক্লিয়ার? তো এই 5টা বক্স যারা মুখস্থ রাখবে ইনশাল্লাহ এই চ্যাপ্টার থেকে তার পুরোপুরি সে উত্তর করতে পারবে। So thank you so much ছোট্ট ভাই বোনেরা, আজকের মতো আমরা এই চ্যাপ্টারটা এখানে শেষ করলাম। আমি সন্ধ্যাবেলা যদি তোমাদের পারি জীবের পরিবেশ ও বিস্তার ইনশাল্লাহ সন্ধ্যা 6টার দিকে দেখাই দেবো। বোগাস একটা চ্যাপ্টার, তারপর তোমাদেরকে দেখাই দেওয়াটা আমার দায়িত্ব। ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।